এটা আমাদের ধান, হায় হায়, ধানের ছিটা পড়ছে। ধান মোটামুটি হয়েছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। পানি দেওয়া হয় না, এখন পানি দেওয়া হয়েছে। বৃষ্টি নামছিল গতকালকে, বৃষ্টির কারণে ধান মোটামুটি এখন একটু ভালো হয়েছে। আমাদেরটা ইনশাল্লাহ আগা কাটা পড়বে ইনশাল্লাহ মনে হচ্ছে। কেবল আর ধানের শীষ এসে গেছে। ইনশাল্লাহ কোরবানির আগে আমাদের ধান কাটা পড়বে, আর এক মাসের মতো লাগতে পারে হয়তোবা। কিছু কিছু ধান দু একটা বড় পেকেও গেছে, সামনে যাওয়া যাবে না সামনে। এই জমি হচ্ছে আমাদের, আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি। ইনশাল্লাহ ধান এবার ভালো হয়েছে।